অতি সংক্ষিপ্ত আকারে আপনারা এবার একটু শেষ করার চেষ্টা করবেন।
একটি চরণ ভুল হয়েছে।
নিতাই স্যারকে অনুরোধ করবো গানটি গাওয়ার জন্য।
আঙিনা আছে, আঙিনা তো না, আঙিনা জায়গা আরো দু এক ভালো করে দেখে।
কেন শঙ্খ চক্র গদা পদ্ম লুকাও, কেন শঙ্খ চক্র গদা পদ্ম লুকাও, অধমের দিয়ে ফাঁকি কি বলিতে চাও? শঙ্খ চক্র গদা পদ্ম লুকাও। দক্ষিণেশ্বরে তুমি পূজিলে কালী, শিবরাম রাধা শ্রী বনমালী। দক্ষিণেশ্বরে তুমি পূজিলে কালী, শিবরাম রাধা শ্রী বনমালী। সীতা মহাবীর যিশু পীর পূজা তাও, সীতা মহাবীর যিশু পীর পূজা তাও।
আপনার পাঠটা সবাই ছোটো করে করবেন, মহারাজ বিরক্ত হয়ে যাবে। দু মিনিট হবে।
কি বলিতে চাও তুমি, কি বলিতে চাও? শঙ্খ চক্র গদা পদ্ম লুকাও। এত লীলা প্রকাশিয়ে এ ভাব লয়ে, এত দুঃখ সয়ে তাও এত কথা কয়ে, এত লীলা প্রকাশিয়ে এ ভাব লয়ে, এত দুঃখ সয়ে তাও এত কথা কয়ে, লীলা কি মহান তব কি বা জ্ঞান তাও, লীলা কি মহান তব কি বা জ্ঞান তাও। কি ঢাকিতে চাও প্রভু, কি বলিতে চাও?
ঠিক।
আতুরেতে দিয়ে ফাঁকি কোথা যেতে চাও?
আচ্ছা।
কেন শঙ্খ চক্র গদা পদ্ম লুকাও? এলে এই ধরা ধামে কি মলিন বেশ, পুঁথির বিদ্যা তাও নাহি তার লেশ। এলে এই ধরা ধামে কি মলিন বেশ, পুঁথির বিদ্যা তাও নাহি তার লেশ। কত জ্ঞানী গুণী জন পদ বুঝে তাও, কত গুণী জ্ঞানী জন পদ বুঝে তাও।
তুমি কি বলিতে চাও, তুমি কি বলিতে চাও, লুকাইয়ে আপনারে কি বা সুখ পাও?
তিরিশ সেকেন্ড চুয়াল্লিশ।
অসহায় দিয়ে ফাঁকি কি বা সুখ পাও? শঙ্খ চক্র গদা পদ্ম লুকাও, কেন শঙ্খ চক্র গদা, শঙ্খ চক্র গদা, শঙ্খ চক্র গদা পদ্ম লুকাও।